একে ছাড়া যাবে না, আবার বলছি ছাড়া যাবে না, একদম ছাড়া যাবে না, কেউ ভয় করবেন না। এরকম বহু লোককে জেলে পাঠিয়েছে, বেরও আমরা করেছি, আমি নিজে ভুক্তভোগী, আমার সব লোককে করেছে, পুরো পরিবারকে করেছে। বদলা নয়, বদল চাই। দুবার সিআইডি পাঠিয়েছিলেন কেন আমার বাড়িতে? আমি তো বাড়িতে থাকি না। শিশির বাবু আর আমার মা গায়ত্রী দেবীর সঙ্গে দেখা করার জন্য। একজনের বয়স সাতাশি, একজনের বয়স ছিয়াত্তর। আপনি প্রতিহিংসা নেন না, এখনো জেলে তালিকা বের করে দিতে পারি। কি ধরনের প্রতিহিংসা নেন আপনি? ট্রান্সফার করে, চাকরি খেয়ে, মিথ্যা মামলা করে, বাড়ি লুট করিয়ে, কাজের জায়গা থেকে ছাঁটাই করে, লাশ গায়েব করে, এমন কোন নোংরা কাজ নেই যেটা আপনি বা আপনার সাকরেতরা করেনি। আর আপনার সঙ্গে এখন কোনো লোক নেই পুলিশ ছাড়া, ওই রাজীব কুমার আর বিনীত গোয়েল, ডিগি আর তবলা। আবার বলি, এদের অবস্থা বাংলাদেশ পুলিশের মতো হবে। ওখানে একটা হারুন বলে অফিসার ছিল, তার দশা কি হয়েছে খবর নেবেন বিনীত গোয়েল। আপনার অবস্থা এর থেকেও খারাপ হবে বলে দিয়ে গেল।